আব্রাহাম লিংকন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাই, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি যেটা বুঝতে চাচ্ছিলাম, আমি হাদিস নিয়ে একটা কথা ছিল আমার। <coughs> যেটা হচ্ছে যে ইসলাম অনুসারে তো মানে সবাইকে হাদিস মানতে হবে না।
হ্যাঁ, বলেন।
তাহলে তো I mean হাদিস না মানলে তো তারা মুসলমান থাকতে পারবে না। তাহলে আমার কথা হচ্ছে এই যে শিয়া, এরপরে এই যে সুন্নি, এদেরকে কি I mean আলাদা আলাদা হাদিস আছে যেগুলো তাদেরকে মানতে হবে, তাহলেই তারা শিয়া হতে পারবে বা সুন্নি হতে পারবে, নাকি সবাইকেই মানে এই হাদিসটাই মানতে হবে?
সহিহ হাদিস, হাসান হাদিস এই জিনিসগুলো আপনার মানতেই হবে যদি আপনি মুসলিম থাকতে চান। শিয়াদের আলাদা হাদিস আছে, আবার সুন্নিদের আলাদা হাদিস আছে। শিয়াদের হাদিস ভিন্ন, সুন্নি আবার একই হাদিস আবার ২ জায়গাতেই আছে। কিন্তু শিয়ারা মনে করে যে তারা শুধুমাত্র বিশেষ, বিশেষ সাহাবীর হাদিসগুলা তারা নেয়। আবার সুন্নিরা তারা আবার ওই শিয়াদের হাদিস নেয় না, তারা আবার আলাদা হাদিস নেয়। মানে সাহাবীদের মধ্যে তো ২ ভাগ হয়ে গিয়েছিল, কয়েক ভাগ হয়ে গেছিল। এক ভাগ পরবর্তীতে শিয়াদের রেফারেন্স, আরেক ভাগ হচ্ছে সুন্নিদের রেফারেন্স। তো আপনি যদি মানে ইসলাম মানতে হইলে তো আপনার অবশ্যই হাদিস মানতে হবে। সেটা আপনি শিয়া হন বা সুন্নি হন, যেটাই হন আপনার হাদিসগুলো মানতে হবে। এখন শিয়ারা বলবে যে সুন্নিদের হাদিস ভুয়া, সুন্নিরা বলবে শিয়াদের হাদিস ভুয়া। এখন কোনটা যে ভুয়া কোনটা যে সঠিক সেটার তো আসলে সেরকম কোনো নিরপেক্ষ মানদণ্ড নাই। এটা হচ্ছে আপনার বিশ্বাসের উপর নির্ভর করে। আপনি যদি শিয়া পরিবারে জন্মান তাহলে আপনি মনে করবেন শিয়া হাদিস সঠিক। সুন্নি পরিবারে জন্মাইলে আপনার মনে হবে সুন্নি হাদিস সঠিক। এটা তো ভাই নিরপেক্ষ কোনো মানদণ্ড নাই বোঝার কোনটা মানতে হবে। বলেন।
আর আরেকটা কথা ভাই, যেটা হচ্ছে যে আমরা যদি বিভিন্ন ধর্মগ্রন্থের দিকে যেমন বাইবেল, ত্রিপিটক, স্পেশালি যে আব্রাহামিক ধর্মগুলো আছে, আব্রাহামিক যে ধর্মগ্রন্থগুলো আছে সেখানে কি স্পষ্টত কোথাও বলা আছে যে নবী মুহাম্মদ বলে কেউ আসবেন?
না, এরকম কোথাও কিছু বলা নাই। এই ত্রিপিটক তো হচ্ছে আ বুদ্ধ বুদ্ধ বৌদ্ধদের, হ্যাঁ? আর বাইবেল হচ্ছে গিয়ে বাইবেল মানে হচ্ছে বুকস, the books. মানে হচ্ছে গিয়ে বইসমূহ, কালেকশন অফ বুকস, হ্যাঁ? এখন যদি আপনি বাইবেল পড়েন, বাইবেলের অনেকগুলো ভার্সন আছে, অনেক পুরনো ভার্সনও পাওয়া যায়। অনেক প্রাচীন ভার্সনও বিভিন্ন মিউজিয়ামে আছে। সেই মিউজিয়াম থেকে ভার্সনগুলো এনে যদি আপনি সেগুলো পড়েন, সেখানে কোথাও মুহাম্মদের নাম নেই। একটা গ্রন্থে হিব্রু একটা শব্দ আছে, মুহাম্মাদিম এরকম একটা শব্দ আছে। এটা নিয়ে মুমিনরা দাবি করে যে এটা নাকি মুহাম্মদের কথা বলা হইছে। বিশেষ করে জাকির নায়েক এটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি করছিল যে বাইবেলের ভিতরে মুহাম্মদের কথা আছে। কিন্তু ওই মানে ভার্সটা পুরাটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন ওইখানে মুহাম্মাদিন হিব্রু ভাষার একটা শব্দ, সেটার মানে হচ্ছে গিয়ে প্রিয় বা আ ডিয়ার, হ্যাঁ? মানে ইংরেজিতে ডিয়ার। এখন ওই পুরা বর্ণনাটাই, পুরা কবিতাটাই যে ওইটা একটা কবিতা, কবিতার ভিতরে হচ্ছে গিয়ে নরনারীর যে শারীরিক কামনা বাসনা আ সেইটার রগরগে বর্ণনা হইতেছে ওই কবিতাটা। ওই কবিতাটার ভিতরে যে জিনিসটা দেখা যায় যে একটা ছেলে মেয়েটার স্তনের সৌন্দর্য কত সুন্দর স্তন, এটা নিয়ে বর্ণনা করতেছে। বর্ণনা করতে, করতে আবার মেয়েটা বর্ণনা করতেছে ওই ছেলেটা কত সুন্দর, ছেলেটা কত দেখতে তার কত ভালো লাগে। একেবারে গভীর মানে একদম রগরগা বর্ণনা আরকি, হ্যাঁ? কোমর কেমন, তার নাভি কেমন, স্তনের বোঁটা কেমন, এগুলা একদম রগরগা বর্ণনা দেওয়া হচ্ছে ওই কবিতাটার ভিতরে। ওই কবিতাটার ভিতরে একটা শব্দ আছে মোহাম্মদিম। এখন ওই শব্দটা নিয়ে মুমিনরা দাবি করে এই যে দেখো, দেখো মোহাম্মদিম আছে, তার মানে মুহাম্মদ। কিন্তু ওইখানে ওই কবিতাটার মধ্যে মোহাম্মদ আসলে কোনোভাবে প্রাসঙ্গিকই না। ওইখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে একজন আরেকজনকে প্রিয়তম, প্রিয় এইগুলা বইলা সম্বোধন করতেছে। এইজন্য ওই শব্দটা সেখানে ব্যবহৃত হইছে। আর যদি এই শব্দটাকে যদি আমরা মোহাম্মদ হিসেবে ধরি তাহলে তো এক্কেবারে রগরগে যৌন বর্ণনার কবিতার ভিতরে একজন আরেকজনকে মোহাম্মদ ডাকতেছে। এটা তো আসলে কনটেক্সট এর সাথে যায় না। মানে ফুল বিষয়টা যেটা সেই বিষয়টার সাথে এটা প্রাসঙ্গিকই না। মোহাম্মদ শব্দটা এখানে প্রাসঙ্গিকই না। মানে মোহাম্মদ বলতে যদি নবী মোহাম্মদকে বোঝানো হয় সেটা ওইখানে প্রাসঙ্গিকই না। হুম? তো এগুলা হচ্ছে মানে চুনাহাগা মুমিনদের বাটপারি। জাকির নায়েকের মতো চুনাহাগা মুমিন এবং যারা মিথ্যুক, বাটপার, ধোঁকাবাজ, তাকিয়াবাজ এদের বাটপারি। এই বাটপারি করে তারা অনেক মানুষের মধ্যে ইয়া তৈরি করছে। কিন্তু আমরা যদি নিরপেক্ষভাবে সেই জিনিসগুলা যাচাই করি সেখানে দেখি যে আমরা মোহাম্মদের নাম কোথাও নাই। এবং আরো কয়েক জায়গায় জাকির নায়েক দাবি করছে এই জায়গায় সে জায়গায় মোহাম্মদের কথা বলা আছে। কিন্তু সেগুলা পড়লেও বোঝা যায় যে সবই জাকির নায়েকের এবং এই ইসলামী তাকিয়াবাজদের মিথ্যা কথা। একদম ডাহা মিথ্যা কথা, চাপাবাজি। এই বিষয়ে সংশয়.com এ লেখা আছে। আপনি যদি চান ওই লেখাগুলা বের করে পড়তে পারেন।
আচ্ছা, আমার লাস্ট একটা কোয়েশ্চেন আছে। <clears throat> কোয়েশ্চেনটা হচ্ছে ভাই।
কোয়েশ্চেনটা হচ্ছে এইটুক শোনা গেছে। এরপর থেকে আর শোনা যাচ্ছে না ভাই। আব্রাহাম লিংকন, আপনার কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, সরি ভাই। যেটা হচ্ছে যে আমরা জানি যে ওই যে সাহাবীদের মধ্যে যে গন্ডগোলটা হয়েছিল, লাইক ওই একটা জমিন নিয়ে মেবি তাদের মধ্যে ঝগড়াঝাটি বা যুদ্ধ হয়েছিল।
হ্যাঁ, বলুন।
দেন আরেকটা ঘটনা ছিল ওই যে উমর উমর কর্তৃক যে হামলাটা হয়েছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক যে হামলাটা হয়েছিল নবীর মেয়ের ঘরে, সেটা কি কোনো সহিহ হাদিসে কি আমি পাবো? সেটা যদি একটু বলতেন।
ওমরের যে একজন শিষ্য ছিল, ওমরের নির্দেশে নাকি সে গিয়ে ফাতেমার ঘরে লাথি মারছিল এবং ফাতেমার পেটে নাকি তখন ৬ মাসের বাচ্চা ছিল এবং সেই বাচ্চাটা সেই সময় মারা যায় এবং ফাতেমাও তারপরে মারা যায়। সেই গর্ভপাত হয়ে ফাতেমাও মারা যায় এবং রাতের ভিতরেই আলী গিয়ে দাফন-টাফন রাতের অন্ধকারেই দাফন-টাফন করে মানে শেষ করে ফেলে। পুরা সবকিছু মানে লুকায়া ফেলে আরকি। এবং মানে কারণ হিসেবে বলে যে ফাতেমা ছিল অনেক পরহেজগার। তারে যেন কেউ দেখতে না পারে এজন্য রাতের বেলায় সে তারে মাটি দিয়ে ফেলছে। এখন পুরা ঘটনাটা যদি আপনি জানতে চান তাহলে আপনি সংশয়.com এ একটা লেখা আছে। শিয়া সুন্নি যুদ্ধের সূচনা। ফাতেমার ঘরে ওমর, এই জিনিসটা লিখে যদি আপনি সার্চ করেন সংশয়.com এর একটা লেখা পাবেন। ওই লেখাটা পুরাটা পড়েন। এই জিনিসটা সরাসরি কোন সহিহ হাদিসের ভিতরে নাই যে ফাতেমার ঘরে ওমর বা ওমরের একজন শিষ্য গিয়ে লাথি মারছিল। এটা সুন্নিদের কোন সহিহ হাদিসের ভিতরে এটা বর্ণনা নাই। কারণ এটা থাকারও কথা না। সুন্নিরা তো ওমরকে একজন ইয়া মনে করে, গুরুত্বপূর্ণ সাহাবী মনে করে। সুন্নিরা তো আর এই হাদিস সংকলন করবে না। কিন্তু শিয়ারা এটা বিশ্বাস করে এবং এইটার কারণেই শিয়ারা মানে সুন্নিদের উপর খ্যাপা। মানে ওই যে ওমর, আবু বকর এবং আয়েশা এদের উপর খ্যাপা। যে এরা মিলে এরা দাবি করে যে আয়েশার ঘরে যখন নবী মরছে তখন নবীরও সম্ভবত আয়েশা বিষ খাওয়াইছে। বিষ খাওয়ায় মারছে। কারণ একটা হাদিসে একটা সহিহ মানে সুন্নিদেরই একটা সহিহ হাদিসের ভিতরে পাওয়া যায় যে আয়েশা শেষ মুহূর্তে মুহাম্মদকে কি যেন একটা খাওয়াইছিল, মুহাম্মদ খাইতে চাচ্ছিল না, জোর করে খাওয়াইছে তারে। এইটা সুন্নিদের হাদিসেই আছে। হুম? অথচ সহিহ হাদিসে বলা আছে যে মুহাম্মদ যেকোনো অবস্থাতে যেকোনো নির্দেশ দিলে সেটা প্রত্যেক মুমিনের পালন করা অবশ্য কর্তব্য, ফরজ। যে মুহাম্মদ যেকোনো অবস্থায়, এমনকি অসুস্থ অবস্থাতেও যদি মুহাম্মদ কোন নির্দেশ দেয়, তাহলে মুমিনদের জন্য সেটাকে মান্য করা অবশ্য কর্তব্য। কিন্তু মুহাম্মদ যখন এই অসুস্থ ছিল শেষ সময়ে যখন বিছানায় পইড়া আছে আয়েশার ঘরে, তখন আয়েশা তাকে একটা জিনিস খাওয়ায় দিতেছিল, মুখে চাইপা ধইরা খাওয়ায় দিতেছিল। মুহাম্মদ তখন বলতেছিল, "না, আমি এটা খাবো না, আমি এটা খাবো না। সরাও, সরাও, এটা সরাও।" মানে এইভাবেই বর্ণনাটা এরকম আরকি। যে "সরাও, এটা সরাও। এটা আমি খাবো না।" এই ধরনের ইয়া করতেছিল। তখন তাকে জোর করে জিনিসটা খাওয়ানো হইছে এবং তাকে বলা হইছে যে, "জোর করে খাওয়ায় দাও। হুম? অসুস্থ রোগী তো কত কিছুই বলে।" কিন্তু এটা তো ইসলামের আকীদার বিরুদ্ধে চলে গেল। কারণ ইসলামের আকীদা হচ্ছে যে মুহাম্মদ যেকোনো অবস্থায় যেকোনো নির্দেশনা দিলে সেটা অসুস্থ নাকি অসুস্থ সেটা দেখার কোন দরকার নেই। মুহাম্মদ নির্দেশ দিবে, সেটা একজন মুমিনের ফলো করতে হবে। তো এইখানে দেখা যাচ্ছে যে তাকে তার এই যে ইসলামের এই বিধানটা ফলো করা হয় নাই, আয়েশা তাকে জোর করে খাওয়াইছিল। এবং আরো কয়েকটা ঘটনা ঘটছিল যে শেষ মুহূর্তে মুহাম্মদ বলছিল যে, "আমার একটা কাগজ এনে দাও, আমি এমন একটা জিনিস লিখে দিব যেটাতে তোমাদের অনেক ভালো হবে, তোমাদের অনেক উপকার হবে।" হুম? তখন ওমর তখন সামনে ছিল। ওমর বলছে, "না, না, কাগজ-টাগজ এখন দেওয়ার দরকার নেই। এখন কাগজ-টাগজ দিলে কি না কি লিখে ফেলায়, এত দরকার নেই। আমাদের কাছে কোরআন আছে, কোরআনই যথেষ্ট। হুম? কোরআনের আর এর থেকে বেশি কিছু লেখানোর দরকার নেই।" তারপরে তাকে কাগজটা দেওয়া হয় নাই এবং সে কিছু লিখতেও পারে নাই। মুহাম্মদ কিছু লিখতে পারেনি। শেষ মুহূর্তে তার যে লেখাগুলা, তার যে কথাগুলা সেগুলা লিখতে দেয়া হয় নাই। ওমরের কারণে সেই জিনিসগুলা লিখতে দেওয়া হয় নাই। ওমর সেটাকে বাধা দিছিল। কাগজ দিতে বাধা দিছিল। এটা একদম সহিহ, মানে একদম সুন্নিদের যে সহিহ হাদিস সেই সহিহ হাদিসের ভিতরেই আছে। এগুলা থেকে বোঝা যায় যে কিছু তো ঘটনা ঘটছিল সেই সময়, শেষ মুহূর্তে, মুহাম্মদের শেষ মুহূর্তে, এবং কিছু তো ডাল মে কুছ তো কালা হ্যায়, যে এতগুলা ঘটনা একসাথে যদি আমরা এনালাইসিস করি তাহলে আমরা বুঝতে পারি যে একটা পলিটিক্স চলতেছিল সেখানে। এবং পরবর্তী সময়ে যেই মানে ও ও ফাতেমারে মুহাম্মদ একটা জমি দিয়ে গেছিল, ফাদাকের জমি। সেই জমিটা আবার আবু বকর আইসা সেই জমিটা দখল করে ফেলাইছে। তখন ফাতেমা কয়েকবার তারে অনুরোধ করছে যে, "তুমি আ আ আবু বকর, আপনি আমার বাবা আমাকে জমিটা দিছিল, আপনি এটা আমাকে ফেরত দেন।" কিন্তু আবু বকর তখন বলছে, "না, এটা তোমারে ফেরত দেওয়া যাবে না। কারণ নবীদের কোন উত্তরাধিকার হয় না।" এটা বইলা আ ফাতেমারে আর জমিটা ফেরত দেয় নাই। তো তখন ফাতেমা এতই আবু বকরের উপর ক্ষেপছে যে সে আর সারা জীবন আর আবু বকরের সাথে কোন কথাই বলে নাই। একদম কথাবার্তা বলা বন্ধ করে দিছিল। দেখা সাক্ষাৎ কথাবার্তা বলা একদম বন্ধ করে দিছিল। তো আরেকটা হাদিসে আবার বলা আছে যে নবী বলছে যে, "যে আমার কন্যা ফাতেমাকে কষ্ট দেয়, সে আমাকেই কষ্ট দেয়। যে ওই হাদিসের ভিতরে বলছে যে ফাতিমা হচ্ছে আমার কলিজার টুকরা। ফাতিমাকে যে কষ্ট দিবে সে আমাকেই কষ্ট দিবে। তাহলে আবু বকর তো এখানে দেখা যাচ্ছে যে আবু বকর তো ফাতিমাকে কষ্ট দিছিল। তাহলে আবু বকর তো একটা কুফরি কাজ করছে। যেহেতু আবু ফাতিমাকে কষ্ট দেয়া মানে মুহাম্মদকেই কষ্ট দেয়া, তাহলে তো আবু বকরের এই কাজটা ছিল একটা কুফরি কাজ। তাহলে আবু বকরকে তো কাফের হিসেবে আখ্যায়িত করতে হয়। কিন্তু আবার আরেক সমস্যা আছে যে মুহাম্মদ আবু বকরকে জান্নাতি বইলা গেছে মারা যাওয়ার আগে, হ্যাঁ? যে সে জান্নাতি। এখন কাফের হয়ে আসে আবার জান্নাতে যায় কেমনে? এগুলা ভাই প্রত্যেকটা জিনিস এত কন্ট্রাডিক্টরি, আপনি আপনার মাথা তো আউলায় যাবে। কিন্তু আপনাকে যেটা আমি বলে দিচ্ছি যে এই জিনিস নিয়া আপনার বিস্তারিত পড়তে হবে। বিস্তারিত পড়লে আপনি বিষয়গুলা হয়তো বুঝতে পারবেন। আপনি সংশয়.com এ ঢুকে এই ফাতিমার ঘরে ওমর এই লেখাটা একটু ভালো করে পড়েন।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই। Thank you এত এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে এই কথাগুলো তো আসলে আমাদের যে ইসলামিক স্কলার আছেন তারা তো বলেন না। আসলে হচ্ছে আসলে মানে এগুলো উনারা এমনভাবে এগুলো ক্লারিফাই করেন।
হ্যাঁ, কারণ কারণ সাহাবীদের সম্পর্কে সমালোচনা করা ইসলামে নিষিদ্ধ, হারাম। হ্যাঁ? সাহাবীদের কোন সমালোচনা করা যাবে না। ইসলাম অনুসারে সাহাবীদের সমালোচনা করা একদম সম্পূর্ণভাবে হারাম।
সমালোচনা তো না ভাই, এগুলো তো সত্য কথা না। সত্য কথা হলে তো সেটা তো আমি বলতেই পারি।
সত্য কথা হইলেও বলা যাবে না। ওইটা এখানে বলা আছে যে সাহাবীদের সম্পর্কে আবু বকর জাকারিয়ার একটা ভিডিও আছে, দেখবেন। সাহাবীদের সম্পর্কে কোন সমালোচনার মতো শোনায় বা তাদের কোন একটা কাজের কিছু ইয়া করা, ক্রিটিক্যাল এনালাইসিস করা এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
বুঝতে পারছি। আর একটা প্রশ্ন ভাই, একটু সময় নেব, বেশি সময় নেব না, অনেকে হয়তো অপেক্ষা করছেন। আমি <clears throat> আমি যে অনেক জায়গায় শুনেছি এটা অনেক ইসলামিক স্কলারের মুখেই যে সূর্য নাকি আল্লাহর পায়ে সিজদারত অবস্থায় থাকে ডুবে যাওয়ার পর, সামথিং এরকম। আসলে
আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা করে এবং সারারাত ইবাদত বন্দেগী করে। সকালবেলা হচ্ছে গিয়ে মানে ইয়া চায়, বা অনুমতি চায়, উদিত হওয়ার অনুমতি চায়। তখন তাকে উদিত হওয়ার অনুমতি দিলে তখন সে উদিত হয়। এটা ভাই একদম হাদিসে, আপনি সংশয়.com এ দেখেন।
কিন্তু ভাই আমি জি, কিন্তু আমি আসলে এই বিষয়টা মেলাতে পার জি, আমি আসলে এই বিষয়টা মেলাতে পারছি না। কারণ ফর এক্সাম্পল যদি ইন্ডিয়াতে সূর্যটা ডুবে যায় বা সূর্য যদি সেখানে যদি রাত হয়ে যায়, তাহলে তো মার্কিন যুক্তরাষ্ট্র বা কানাডা, মেক্সিকো এই দেশগুলোতে তো আসলে তখন তো মানে দিনই থাকছে। তাহলে মানে এটা কি করে হচ্ছে সেটাই আসলে বুঝতে পারছি না।
সেটা তো ভাই আমিও বুঝতে পারছি না। এখন আমারে জিগায় লাভ কি এটা? এটা তো আপনি মুমিনদেরকে জিগাইবেন যে এটা কেমনে হয় ভাই? এটা ঘটনা কি? আমি তো ভিডিও কল করতেছি আমেরিকায় আমার দোস্তরে, তো ওইখানে দেখতেছি দিন, আমার এখানে রাইত, ওইখানে দিন। সূর্য তো ভাই আমি তো আমার এখানে তো রাইত। তার মানে সূর্য তো এখন আরশের নিচে গিয়া সিজদা করতেছে, ইবাদত বন্দেগী করতেছে। তাইলে তো এখন সূর্য তো এখন আছে আরশের নিচে। এ তো আবার সকালে যখন আল্লাহ অনুমতি দিব, তখন আবার উঠতে পারব। তাইলে ভাই হইল কেমনে? এটা তো আমি তো আমেরিকায় দোস্তরে ফোন দিতেছি, ওইখানে দেখতেছি চকচকা সূর্য। তো সূর্য নাকি আরশে, তাইলে সূর্য কয়টা ভাই? এটা তো আপনি মুমিনদেরকে জিজ্ঞেস করবেন। তাদেরকে জিজ্ঞেস করলে তারা নানা গোঁজামিল-টোজামিল দিয়ে আপনাকে ভুং-ভাং বুঝায় দিবে।
<chuckles>
বলবে যে, "আরে জানেন আপনি সিজদা কাকে বলে আপনি জানেন? সিজদা বলতে কি বোঝায় আপনি বুঝেন?" আরে ভাই, সিজদা বলতে কি বোঝায় এটা কি তোমারে জিগাইছি ভাই? সিজদা বলতে কি বোঝায় এটা তো তোমারে জিগাইনি। জিগাইছি যে ওই রাইতের বেলা যে আল্লাহর আরশের নিচে গিয়া মানে সূর্য চইলা যায়, আরশের নিচে গিয়া ইবাদত বান্দেগী করে, সিজদা অবনত হয়ে পইড়া থাকে। মানে ভোরে যেয়ে তারে আবার অনুমতি দিলে সে আবার ওঠার অনুমতি পায়, উঠতে পারে।
এইটার ব্যাখ্যা দে রে ব্যাটা। আপনি মুমিনদেরকে গিয়ে জিগাইবেন, মুমিনদের কাছে গিয়ে জিগাইলেই তারা আপনারে সিজদা কারে বলে এটা নিয়ে কথা বলা শুরু করে দিবে, হ্যাঁ? আরে ভাই, সিজদা বলতে কি বুঝেন আপনি? মানুষের সিজদা আর বান্দরের সিজদা কি এক নাকি? এগুলা বুঝানো শুরু করবে। আপনি বলবেন যে, "ভাই, আমি তো সিজদা জিজ্ঞেস করি নাই ভাই। সিজদা যেরকমই হোক, হ্যাঁ? ওইটা তো আমার পয়েন্ট না। আমার পয়েন্ট হইতেছে রাইতের বেলা যে সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। এটা আপনি আমার এই যুক্তি দিয়া বুঝান, এটা কেমনে?" তখন কইবো যে, "ভাই, ইসলামের সবকিছু তো যুক্তি দিয়া বুঝুন যায় না ভাই। এগুলা ভাই অনেক গভীর বিষয়। এগুলা গায়েবী বিষয়, এগুলা আপনি বুঝবেন না।" তখন আপনি বলবেন যে, তাইলে তো ভাই আমি যদি না বুঝি তার মানে তো এটা অন্ধবিশ্বাস হইব। না বুইঝা যদি বিশ্বাস করি তাইলে তো এটা অন্ধবিশ্বাস হয়ে যাবে। তাইলে তো কেমনে হয়? আর এইটা তো মানে কোন কিছুর সাথে মেলে না। বাস্তবতার সাথে মেলে না। এগুলো তো রূপকথার গল্প। এই তো এগুলো এটি তো হিন্দু ধর্মেও আছে, খ্রিস্টান ধর্মেও আছে, বৌদ্ধ ধর্মেও আছে। এই সমস্ত ধুনফুন কইরা কি ধর্মকে টিকায় রাখা যাবে? ঠিক আছে, আব্রাহাম লিংকন ভাই, আর কি কিছু বলবেন আপনি?
জি। না ভাই, ঠিক আছে। ধন্যবাদ বুঝিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি সংশয়.com এর লেখাগুলা পড়েন, ওইখানে আরো বিস্তারিতভাবে আছে, হ্যাঁ?
হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি।